কি হলো মা আপনাকে কত বার না বলেছি সকালবেলা ঘরটা ঝাড়ু দিয়ে রাখবেন এভাবে বসে বসে গিলতে ভালো লাগে আপনার লজ্জা করে না বয়স তো কম হলো না ছেলের ঘাড়ে বসে আছেন এখনও রূপ যে দিন রাত কত পরিশ্রম করে টাকা রোজগার করে তবুও সুখের মুখ দেখতে পাচ্ছে না মানুষটা আপনার কারণে কারণ আপনাকে পুষতে হচ্ছে কি আর করি বলো তো বৌমা ঠাকুরকে তো দিন রাত ডাকি কেন যে আমার ডাক শোনে না আমাকে তুলে নেয় না বুঝি না আর বৌমা কদিন ধরে কোমরে বড্ড ব্যথা বিশ্বাস করো নিচু হতে খুব কষ্ট হয় তাই ঝাড়ু দিতে পারছি না ঠিক আছে তুমি যখন বলছো তখন না হয় দিয়ে দিচ্ছি তবে বৌমা তোমার মা যদি আজ আমার জায়গায় থাকতো তাকে এভাবে বলতে পারতে কি তুমি যেভাবে তুমি আমায় কথা শোনাও চোখের জল মুছতে মুছতে কি বললেন আপনি যত বড় মুখ নয় তত বড় কথা এত সাহস আপনার দেখো রূপ দেখো তোমার মায়ের কথা শোনো দিন রাত বসে বসে খাচ্ছে আর ঘুমাচ্ছে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিতে বলেছি বলে আমার মাকে তুলে কথা বললো এত বড় স্পর্ধা এর আজ একটা বিহিত তোমাকে করতেই হবে নাহলে আজই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব তখন থেকো তোমার মার সঙ্গে রাগে ফুসতে ফুসতে প্রায় প্রতিদিনই শান্তিনিকেতনে এই ঘটনা ঘটে সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় শাশুড়ি বউয়ের অশান্তি যা মেটে রাতের শুতে যাবার সময় আবার পর দিন শুরু হয় নিত্য ঝামেলা রূপ আর নয়না স্বামী স্ত্রী তাদের দশ বছরের ছেলে অভি আর রূপের মা বসুধা দেবী এই হল শান্তিনিকেতন বাড়ির সদস্য সংখ্যা কিন্তু আধুনিক মানসিকতার নয়না শাশুড়িকে একদমই পছন্দ করে না সে চায় তিনজনের সংসার যেখানে তার শাশুড়ি থাকবে না রূপ প্রথম দিকে তার এই দাবি মানতে না পারলেও এখন সায় দেয় তার কাছেও মা এখন একটা বোঝা ঘাট থেকে ঝেড়ে ফেলতে পারলেই শান্তি কেবল ওফি ঠাম্মার বট্ট নেওটা ধমকে ধামকেও ওকে ঠাম্মার বিরুদ্ধে নেওয়া যায় না খাবার টেবিলে এসে রূপ ও মাকে বলে সত্যিই মা তুমি পারো বটে নয়না তো সব কাজ করছে একটু ঘরটা ঝাড়ু দিতে বললেই তোমার নানা অজুহাত শুরু হয়ে যায় তাই না কি বলছিস কি বাবা তুই আমি অজুহাত দিচ্ছি না রে বিশ্বাস কর আমার কোমরে খুব যন্ত্রণা আচ্ছা হয়েছে হয়েছে এই অফিস যাওয়ার সময় তোমার প্যান প্যানানি বন্ধ করো তো শান্তিতে দুটো মুখে দিতে দাও এখন সরো আমার চোখের সামনে থেকে চোখের জল মুস্তে মুস্তে নিজের ঘরে চলে যাই বসুধা দেবী ভাবে কি পাপ সে করেছে যার জন্য আজ তাকে এত লাথি ঝাঁটা খেয়েও মুখ বুঝে ছেলের সংসারে পড়ে থাকতে হচ্ছে যেখানে ছেলেই মাকে ঘাট থেকে ছেড়ে ফেলতে চাই সুবিমল বাবু মারা যাবার সময় রূপকে বলেছিলেন রূপ তোমার মার দায়িত্বটা আমি তোমাকে দিলাম মাকে দেখো বাবা মানুষটা অনেক কষ্ট করেছে শেষ বয়সে এসে মাকে আর কষ্ট দিও না তখন রূপো তার বাবার হাত দুটো ধরে বলেছিল হ্যাঁ বাবা আমি মাকে দেখব তোমায় কথা দিলাম সেসব আজ অতীত ওটা বোধহয় ছিল মিথ্যে প্রতিশ্রুতি না হলে ছেলে কিভাবে তার বাবাকে দেওয়া কথা ভুলতে পারে হুঁশ ফেরে অভির ডাকে ঠাম্মা ও ঠাম্মা গলা জড়িয়ে ধরে বলো দাদু ভাই ঠাম্মা তোমাকে ওরা খুব কষ্ট দেয় আমি জানি তুমি দেখো একদিন আমি এর প্রতিশোধ নেব ছি দাদু এমন কথা বলে না না ঠাম্মা যেন আসার সময় শুনে এলাম বাপি আর মা বলা বলি করছিল তোমাকে নাকি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে ওরা তুমি যাবে ঠাম্মি কিছুটা অবাক ও নিজেকে সামলে নেয় বসুধা দেবী বলে হ্যাঁ দাদু যাব তবে তুমি আমায় কথা দাও আমি চলে গেলে কিন্তু তুমি একদম কাঁদবে না ভালো ছেলে হয়ে থাকবে আমার লক্ষ্মী মানিক হয়ে থাকবে মন দিয়ে পড়াশোনা করবে ঠিক আছে ঠাম্মি তাই হবে রাতে খাবার টেবিলে রূপ তার মাকে জানায় সে একটা বৃদ্ধাশ্রম দেখে এসেছে সেখানে তার মাকে নিয়ে গিয়ে রেখে আসবে বাকি জীবনটা তার মা সেখানেই থাকবে বসুধা দেবীও আর দ্বিমত করে না কিছুদিন পর রূপ তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে এখন নয়নার খুব আনন্দ তিনজনের সংসার কোনো ঝামেলা নেই ছেলে স্কুলে চলে গেলে বর অফিসে বেরিয়ে গেলে সেও হাত পা ছড়িয়ে নিজের ইচ্ছে মতো থাকতে পারে কেউ কোনো কথা বলবার নেই মাঝে পেরিয়ে গেছে বেশ অনেকটা বছর বৃদ্ধাশ্রমে যাওয়ার দু তিন মাসের মাথায়ই বসুধা দেবী পরলোক গমন করেন আজ অভিও স্বাবলম্বী তবে সে মন থেকে সেদিনের পর থেকে আজও তার বাবা মাকে ভালোবাসতে পারে না পারে না মন থেকে সম্মান করতে আজও নয়না আর রূপেরও বয়স হয়েছে রূপও আজ অবসর নিয়েছে কর্মজীবন থেকে কিছুদিন আগেই অভিও বিয়ে করেছে যদিও পাত্রী তার পছন্দের নাম অলিভিয়া কনভেন্টে পড়া পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত অলিভিয়া নয়না আর রূপের সাথে মিলেমিশে একসাথে থাকতে পারে না শুরু হয় অশান্তি অভি আবার সেই দিনগুলির ছবি দেখতে পায় সেও চুপ থাকে কোনো প্রতিবাদ করে না বৃদ্ধ অসমর্থ রূপও আজ আর বেশি কথা বলে না বসে বসে ভাবে আজকের এই দিনটি একসময় তো তার মাও দেখেছিল তখন সেও তো কোনো প্রতিবাদ করেনি তাই আজ সে কীভাবে আশা করছে যে অভি তাদের হয়ে অলিভিয়ার বিপক্ষে গিয়ে কোনো কথা বলবে কক্ষনো না এরই মধ্যে একদিন অলিভিয়া অভিকে জানায় যে সে আর রূপ ও নয়নার সাথে থাকবে না তারা তাদের মতো করে সংসার করতে চায় যেখানে রূপ ও নয়নার কোনো জায়গা নেই অভিও তাই মেনে নেয় ঠিক একই কায়দায় এরপর রাতে খাবার টেবিলে অভি তার বাপি এবং মাকে জানায় সে একটা বৃদ্ধাশ্রমে কথা বলে এসেছে তারা বাকি জীবনটা সেখানেই থাকবে নয়না কিছু বলতে যাচ্ছিল কিন্তু তাকে থামিয়ে দেয় রূপ ছেলের কথাই সম্মত হয় শুধু বলে কোন বৃদ্ধাশ্রম রে আনন্দ নেই চমকে ওঠে রূপ মনে মনে বলে এখানেই তো সেও তার মাকে পাঠিয়েছিল নিয়তির খেলা বোধ হয় একেই বলে আর তাই তো আজ অভিও ওদের সেখানেই পাঠাচ্ছে নীরবে অশ্রু বিসর্জন করতে থাকে রূপ কি হলো বাপি চমকে গেলে তো হ্যাঁ চমকাবারই কথা তোমরাও তো ঠাম্মিকে ওখানেই পাঠিয়েছিলে তাই ভেবে দেখলাম ওই জায়গাটাই তোমাদের থাকবার উপযুক্ত পরশু তৈরি থেকে ওখানে গিয়ে থাকবার জন্য আমি আর অলিভিয়াও চাই আমাদের মতো করে সংসার করতে যেখানে তোমাদের কোনো স্থান নেই ঠিক যেরকম আমার ঠাম্মির এ বাড়িতে এই সংসারে কোনো স্থান হলো না কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে যাই অভি ঠাম্মির ছবির সামনে দাঁড়ায় বলে ঠাম্মি আজ আমি তোমার সাথে হওয়া সব অন্যায়ের প্রতিশোধ নিলাম তুমি বলেছিলে আমাকে ভালো মানুষ হতে হ্যাঁ আমি ভালো মানুষই হয়েছি আর তাই তো আজ আমি তোমার সাথে হওয়া সব অন্যায়ের প্রতিশোধ নিলাম আজ তাই কৃতকর্মের ফলস্বরূপ রূপ আর নয়নাও সেই বৃদ্ধাশ্রমেই থাকে যেখানে তারা বসুধা দেবীকে পাঠিয়েছিল বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন